আসসালামু আলাইকুম। আজকে আমরা সাত নম্বর প্রশ্নটি সলভ করব। সাত নম্বর প্রশ্নের মধ্যে হচ্ছে আমাদের তিনটা অঙ্ক দেওয়া আছে। এই তিনটা অঙ্ক হচ্ছে আমি তোমাদের ধরে ধরে প্রত্যেকটা অঙ্কই খুব সহজে তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো তোমরা যদি এই অঙ্কগুলো বুঝতে চাও তাহলে হচ্ছে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চলো আমরা কথা না বলে অঙ্কগুলো শুরু করি। প্রথম অঙ্কটা sine A by cos A plus cos plus cos A by sec A equal to one, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো চলো আমরা অঙ্কটা শুরু করি। তো আমরা প্রথমে লিখবো লেফট হ্যান্ড সাইড। প্রথমে আমরা লিখবো হচ্ছে লেফট হ্যান্ড সাইড সমান সমান, অঙ্কটি ছিল হচ্ছে আমাদের কি sine A by cosec A plus cos A by sec A. আমাদের এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইডে অঙ্কটা ছিল। আমাদের রাইট হ্যান্ড সাইডে কি বার করতে হবে, ওয়ান বার করতে হবে। তাহলে দেখো আমরা এই অঙ্কটাকে সলভ করি কত ইজিলি। তো আমরা এইটাকে, এটা কি চিহ্ন আছে, ভাগ চিহ্ন আছে, তো আমরা এই উপরের যে সাইনটা আছে এটাকে আমরা এভাবে লিখতে পারি, আর কসেরটাকে লিখতে পারি ওয়ান বাই কোসেকে। ওকে, এই জিনিসটা আমরা লিখতে পারি। প্লাস দেখো কস এ, কস এটাকে আমরা সামনে লিখতে পারি, আর হচ্ছে সেক এটাকে লিখতে পারি ওয়ান বাই সেক এ। তো আমরা এই জিনিসটা লিখতে পারি। তো এখন কথা হচ্ছে আমরা কিন্তু অলরেডি সূত্রগুলো শিখে ফেলছি যে কি সাইন এটা ঠিক থাকবে আমাদের এখানে, আর হচ্ছে one by cosec, one by cosec মানে আমরা কি লিখতে পারি সাইন এ, ওয়ান বাই কোসেক মানে কি লিখতে পারি আমরা সাইন এ। এখানে কস এটা ঠিক থাকবে, আর one by sec, one by sec মানে আমরা কি লিখতে পারি কস এ। তাহলে আমাদের দাঁড়াচ্ছে দেখো এখানে sine A into sine A, তাহলে sine A into sine A গুণ করলে কি হবে আমাদের sine square A plus cos A into cos A, cos into cos A গুণ করলে আমাদের কি হবে কস স্কয়ার এ। তাহলে আমাদের এখানে দাঁড়াচ্ছে দেখো sine square plus cos square equal to কত ওয়ান। আমাদের রাইট হ্যান্ড সাইডে অটোমেটিক ওয়ান চলে আসলো। তো এই ছিল অঙ্কটা। দেখো খুব সহজে আমরা যদি সূত্রগুলো আয়ত্ত করতে পারি তাহলে খুব সহজে কিন্তু অঙ্কগুলো আমাদের হয়ে যাচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা হচ্ছে পরবর্তী অঙ্কের মধ্যে চলে যাব। দুই নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছ তোমরা, দেওয়া আছে sec A by cos A minus tan A by cot A equal one. তাহলে এই অঙ্কটা আমরা এখন হচ্ছে খুব সহজে আমরা সলভ করবো। তো চলো আমরা অঙ্কটাকে তুলে নেই। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড, আমরা লেফট হ্যান্ড সাইডে লিখবো সেক এ, যে অঙ্কটা ছিল sec A by cos A minus tan A by cot A, এটা ছিল আমাদের কি লেফট হ্যান্ড সাইডে। আমাদের রাইট হ্যান্ড সাইডে বার করতে হবে কি ওয়ান বার করতে হবে। তাহলে চলো আমরা অঙ্কটা শুরু করি। দেখো আমরাও এর আগের অঙ্কটার মতো আমরা যে সাত নম্বরের প্রশ্নের মধ্যে এক নম্বর অঙ্কটা করেছিলাম সেম অঙ্কটার মতোই আমরা কাজ করব। তাহলে দেখো আমরা সেক এ সামনে লিখলাম, তাহলে আমরা এখানে থাকলো কি one by cos A, one by cos A থাকলো, মাইনাস মাইনাস ট্যান এটাকে আমরা সামনে লিখলাম, তাহলে আমাদের এখানে কি থাকলো ওয়ান বাই কট এ। বুঝতে পারছো তোমরা? আমরা জাস্ট একটু সাজায় নিলাম। তো দেখো আমরা সেক এটা ঠিক রাখলাম, One by cos, one by cos মানে আমরা কি লিখতে পারি? সেক এ, আর এখানে minus minus tan A, tan এটা ঠিক রাখলো আমাদের। তাহলে ওয়ান বাই কট কি লিখতে পারি আমাদের? ওয়ান বাই কট মানে কি লিখতে পারি আমাদের? লিখতে পারি ট্যান। ওকে, তাহলে আমাদের এখানে অঙ্কটা কি দাঁড়াচ্ছে দেখো, সেক এ ইন্টু সেক এ, তাহলে সেক ইন্টু সেক এ কি লেখা যাবে? সেক স্কয়ার এ, এখানে minus minus tan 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 গুণ করলে কি হবে? ট্যান স্কয়ার এ। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে দেখো জাস্ট গুণ করলাম, এখানেও গুণ করলাম, তাহলে sec square minus tan square, তাহলে sec square minus tan square আমরা কি জানি? ওয়ান। দেখো আমাদের সূত্র এটা, আমাদের sec square minus tan square equal to কত? ওয়ান। এটা আমাদের হচ্ছে সূত্র ছিল, জাস্ট হচ্ছে আমরা কি মানটা বসায় দিলাম আর সূত্রটা অ্যাপ্লাই করলাম, খুব সহজে অঙ্কটা সলভ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা হচ্ছে পরবর্তী অঙ্কের মধ্যে এখন চলে যাব। তিন নম্বর অঙ্কটা আছে দেখো one by one plus sine square A plus one by one plus cosec square A equal one. তার মানে আমাদের এটা লেফট হ্যান্ড সাইড, এটা সমান সমান কি বার করতে হবে? রাইট হ্যান্ড সাইডে ওয়ান বার করতে হবে। তাহলে আমরা অঙ্কটা তুলে নিই, আমরা আগে লেফট হ্যান্ড সাইড লিখি। লেফট হ্যান্ড সাইড লেখার পরে আমরা অঙ্কটা তুলবো। অঙ্কটা আছে কি one by one plus sine square A plus one by one plus cosec square A. তো এইখানে দেখো হরের মধ্যে যে দুইটা রাশি রয়েছে, এই যে একটা দেখো ওয়ান প্লাস সাইন স্কয়ার আছে আর একটা কি one one plus cosec square আছে। তো আমরা কি জানি এই সাইন আর কোসেক এই দুইটা কিন্তু একটার বিপরীত আরেকটা, তাহলে একটার বিপরীত আরেকটা, সেহেতু হচ্ছে আমরা এটা অঙ্কটাকে একটু সাজাই নেব। দেখো আমরা অঙ্কটা যেভাবে করব, one by one plus sine স্কয়ারটা ঠিক রাখলাম। আমি চাইলে ওয়ান এই সাইন স্কয়ারটাকে আমরা লিখতে পারতাম ওয়ান বাই কোসেক স্কয়ার, কারণ এইখানেও কোসেক স্কয়ার আছে। আমাদের কাজ হচ্ছে এই দুইটা অঙ্কের মধ্যে বা দুইটা রাশির মধ্যে, দুইটা পদের মধ্যে আমরা এই সাইনটা কি করব, মানে হয় দুইটাকে সাইন বানাবো, হয় না দুইটাকে কোসেক বানানোর চেষ্টা করবো। তাহলে আমাদের অঙ্কটা লসাগু করলে খুব ইজিলি অঙ্কটা সলভ হয়ে যাবে। তো চলো আমরা দেখি, আমরা সাইনটাকে ঠিক রাখলাম, তাহলে কি করবো আমরা ওয়ান বাই ওয়ান প্লাস এই কোসেক স্কয়ার করলে আমরা কি লিখতে পারি ওয়ান বাই সাইন স্কয়ারে। আমরা কিন্তু সবাই জানি কোসেক স্কয়ার গুলো কি লিখতে পারি ওয়ান বাই সাইন স্কয়ারে। তাহলে এর পরের লাইনটা হচ্ছে দেখো one by one plus sine square A, হ্যাঁ প্লাস নিচে দেখো উপরে ওয়ান থাকলো, নিচে আমাদের কি হয় লসাগু হয়, লসাগু কি হবে সাইন স্কয়ারে। তাহলে এর নিচে কিছু নেই মানে কি ওয়ান আছে, সাইন স্কয়ারকে ওয়ান দ্বারা ভাগ করলে কি সাইন স্কয়ার হচ্ছে, তাহলে গুণ করলে আমাদের এখানে কি হবে সাইন স্কয়ার। ওকে, একই সাথে সাইন স্কয়ার গুণ করলে কি সাইন স্কয়ার হচ্ছে, আর এই সাইন স্কয়ার ভাগ সাইন স্কয়ার করলে কত ওয়ান, আর ওয়ানের সাথে ওয়ান গুণ করলে এখানে কত হচ্ছে ওয়ান হচ্ছে। তাহলে এর পরের লাইনটা আমাদের দাঁড়াচ্ছে দেখো উপরে থাকলো one, one plus sine square A plus এই চিহ্নটা হচ্ছে কি ভাগ চিহ্ন, তাহলে আমরা এই সাইন স্কয়ারটাকে উপরে চলে যাচ্ছে, তাহলে সাইন স্কয়ারটাকে আমরা কি দিলাম উপরে দিলাম। ওকে, আর এই সাইন স্কয়ার প্লাস ওয়ান বা ওয়ান প্লাস সাইন স্কয়ার কিন্তু সেম, বুঝতে পারছো তোমরা? এখানে দেখো সাইন স্কয়ার প্লাস ওয়ান আছে, তাহলে ওয়ান প্লাস সাইন স্কয়ার অথবা sine square plus one একই জিনিস। আর এই যে এটা ভাগ চিহ্ন থাকার কারণে সাইন স্কয়ারটা উপরে গেল আর এই উপরের লবটা হরে চলে আসলো। এরপরের লাইনটা দেখো, এরপরের লাইনটা আমরা আমরা দেখো এখানেও কি আছে ওয়ান প্লাস সাইন স্কয়ার, এখানেও আছে ওয়ান প্লাস সাইন স্কয়ার। তাহলে এই দুটো লসাগু হচ্ছে আমাদের কি ওয়ান প্লাস সাইন স্কয়ার হচ্ছে। ওকে, তাহলে এই ওয়ান প্লাস সাইন স্কয়ার দ্বারা ওয়ান প্লাস সাইন স্কয়ারকে ভাগ করলে কি হবে ওয়ান হবে। তাহলে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, তাহলে one plus sine square one plus sine square ভাগ ওয়ান প্লাস সাইন স্কয়ারকে ভাগ করলে কত হবে ওয়ান হবে। আর ওয়ান দ্বারা সাইন স্কয়ারকে গুণ করলে কি হবে সাইন স্কয়ার হবে। তাহলে দেখো লবেও দেখো ওয়ান প্লাস সাইন স্কয়ার, হরেও দেখো ওয়ান প্লাস সাইন স্কয়ার, তাহলে আমাদের কাটাকাটি করলে কত হচ্ছে ওয়ান হচ্ছে। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো খুব ইজিলি। দেখো আমি আর একবার বলে দিই যে এখানে আছে ওয়ান প্লাস সাইন স্কয়ার আছে, এখানে আছে ওয়ান প্লাস কোসেক স্কয়ার। তাহলে আমরা এই সাইন স্কয়ারটাকে হয় কোসেক স্কয়ার বানাবো, না হলে কি কোসেক স্কয়ারটাকে সাইন স্কয়ার বানাবো, মানে একই রকম দুইটা পদের জন্য একই রাশি থাকে, এটা আমরা চেষ্টা করব। তাহলে আমরা এই সাইন স্কয়ার ঠিক রাখলাম, এই কোসেক স্কয়ার করলে লিখলাম ওয়ান বাই সাইন স্কয়ার। এরপর লাইনটা আমরা কি করলাম, এই যে ওয়ানের সাথে one plus one by one by sine square কি করলাম লসাগু করলাম। লসাগু করলে সাইন স্কয়ার হচ্ছে, সাইন স্কয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে কি sine square, sine square sine square ভাগ গেলে ওয়ান থাকে, ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে কি এখানে ওয়ান হয়। তো এখন এই চিহ্নটা ছিল কি ভাগ ছিল, ভাগটাকে আমরা কি গুণ করে দিছি, তাহলে কি হয়েছে আমাদের সাইন স্কয়ারটা উপরে গেছে, সাইন স্কয়ার প্লাস ওয়ানটা নিচে আসছে। তো সাইন স্কয়ার প্লাস ওয়ান অথবা ওয়ান প্লাস সাইন স্কয়ার কিন্তু একই জিনিস। তাহলে এখানেও ওয়ান প্লাস সাইন স্কয়ার, এখানেও ওয়ান প্লাস সাইন স্কয়ার, তাহলে one plus sine square one plus sine square লসাগু করলে কি ওয়ান প্লাস সাইন স্কয়ার হচ্ছে। আর ওয়ান প্লাস সাইন স্কয়ার দ্বারা ওয়ান প্লাস সাইন স্কয়ারকে ভাগ করলে কত ওয়ান, এই ওয়ান দ্বারা কি করতে হয় ওয়ান উপরটা কি গুণ করলাম, তাহলে one okay one, one plus sine square ভাগ ওয়ান প্লাস সাইন স্কয়ার করলে কত হবে ওয়ান, ওয়ান দ্বারা সাইন স্কয়ারকে গুণ করলে সাইন স্কয়ার হচ্ছে। তাহলে উপরেও হচ্ছে ওয়ান প্লাস সাইন স্কয়ার, নিচে হচ্ছে ওয়ান প্লাস সাইন স্কয়ার, তাহলে কি কাটাকাটি গেলে কি হচ্ছে আমাদের ওয়ান। অঙ্কটা খুব ইজিলি কিন্তু সলভ করা যায়। তো এরকম অঙ্ক আসলে আমার বিশ্বাস তোমরা খুব ইজিলি সলভ করতে পারবা। আজকে এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।